আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আগামীকাল রবিবার সপ্তাহের প্রথম কার্য দিবস, আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে অনুরোধ করব ঢাকা শেয়ার বাজারের কথা নিয়ে, যেহেতু শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, যাই করবেন নিজের মতামতে করবেন, কারণ ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার, যাই করবেন নিজের মতামতে নিজের বুদ্ধিতে করবেন। আর আমি যা শুধু শেয়ার মার্কেটে একটু প্রেডিকশন করছি আর কিছুই না, তা আপনার সিদ্ধান্ত কিন্তু আপনি নিজে বাই সেল করবেন। যাই হোক, সর্বপ্রথমে আমরা ডেস্ক নিয়ে আলোচনা করি। ডেস্কের কিন্তু এখনও খুব ভালো একটি অবস্থান রয়েছে। ডেস্কের RSI খুব সুন্দর একটি অবস্থানে দেখতে পাচ্ছি 49 এবং MACD কিন্তু প্লাসের দিকে রয়েছে। সব দিকে সর্বোপরি ডেস্ক কিন্তু খুব সুন্দর এবং আপ ট্রেন্ডেই রয়েছে। তা আল্লাহর রহমতে মার্কেট কিন্তু এখনও ফুললি সাপোর্টে রয়েছে এবং অনেক শেয়ার কিন্তু এর মধ্যে আপ ডাউন হচ্ছে। তো আপনারা অবশ্যই একটু শেয়ার বুঝে শুনে কিনবেন, কারণ সামনে মার্কেট কিন্তু কোন সেক্টরে যাবে কেউ কিন্তু বলতে পারছে না। এমন হচ্ছে ব্যাংকিং সেক্টর যেতে পারে, এমন হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স যেতে পারে, এমন হচ্ছে টেক্সটাইলে যেতে পারে। অবশ্যই একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। যাই করবেন ইনভেস্টমেন্ট বুঝে শুনে না করলে কিন্তু আইটেম সিলেকশন না হলে কিন্তু আইটেম কিন্তু কারেকশনে যাবে এবং লসে যাবে। এবং মার্কেট কিন্তু এখন আমরা ফুললি দেখতে পাচ্ছি যে কিছু আইটেম কারেকশন দিচ্ছে এবং কিছু আইটেম প্রফিট দিচ্ছে। যাই হোক, কিছু শেয়ার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সর্বোপরি আলোচনা করি অ্যাসোসিয়েট অক্সিজেন। অ্যাসোসিয়েট অক্সিজেনের কথা যদি বলি, অ্যাসোসিয়েট অক্সিজেন আমি এর আগে ভিডিও করে আসছিলাম, তো এখনও দেখতে পাচ্ছি শেয়ারে কিন্তু আগামীকাল একটা বড় একটি ম্যাচিউর রয়েছে। তো আগামীকাল শেয়ারটি কী অবস্থানে থাকে সেটার উপর ডিপেন্ড করে। আগামীকাল শেয়ারটি যদি রেট ধরে রাখতে পারে তাহলে অবশ্যই সামনে কিন্তু শেয়ারের ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালের রেট যদি ধরে রাখতে পারে অবশ্যই ভালো হওয়ার একটু লক্ষণ দেখতে পাচ্ছি। যাই হোক, তার পরবর্তী শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে জিকু বলপেন। জিকু বলপেন কিন্তু এটাকে আমি বলে আসছিলাম, যেহেতু গত বৃহস্পতিবার শেয়ারটি কিন্তু হল্টেড লাস্ট হয়েছিল, তো আগামীকাল শেয়ারটিও আশা করি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে শেয়ারটি অবশ্যই প্রফিট টেক করলেই মনে হয় ভালো হচ্ছে। তবে শেয়ারটি যেহেতু বড় ভলিউম পেয়েছে অনেকদিন যাবত, অনেকদিন পর, তো বলা যাচ্ছে না শেয়ারটি এখানে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি আগামীকাল শেয়ার যদি বড় একটি হল্ট খায় তাহলে শেয়ারটি আরও বৃদ্ধি পাবে, আর তার সাথে বড় যদি হল্ট না খায় তাহলে কিন্তু শেয়ার কিন্তু আর বৃদ্ধি পাবে না। তো পরবর্তী শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ। ন্যাশনাল লাইফ শেয়ারটি অনেকদিন যাবত কিন্তু আন্ডার ভ্যালুতে রয়েছে। তো গতকালকে আমরা শেয়ারটি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি আপ ট্রেন্ডে রয়েছে। তো শেয়ারটি কিন্তু এখনও মোটামুটি ভালো একটা অবস্থা, যেহেতু শেয়ারে যে এখনও বলা যাচ্ছে না শেয়ারটি কী হবে, তবে শেয়ারটি এখনও কিন্তু মোটামুটি একটু ডাউন ট্রেনে আছে। তো শেয়ারটি যদি সামনে যদি বলেন যে যদি ঘোরাতে পারে তাহলে শেয়ারটি হয়তো বা সামনে একটু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে মিরাকল। মিরাকল ইন্ডাস্ট্রি আমি অনেক আগে বারবার কিন্তু বলে আসছিলাম, শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি এখনও খুব ভালো একটা অবস্থানে দেখতে পাচ্ছি এবং বোলেঞ্জার কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে এবং নতুন একটি বোলেঞ্জার হওয়ার সম্ভাবনা রয়েছে। RSI 67, সর্বোপরি শেয়ারটি কিন্তু খুব ভালো একটা অবস্থান রয়েছে। আশা করি শেয়ারটি এখানে আরেকটু ঘুরবে এবং ঘুরে পর নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর শেয়ার নিয়ে আলোচনা সেটা হচ্ছে সালভো কেমিক্যাল।
সালভো কেমিক্যালের কথা যদি বলি, শেয়ারটি একটি লেভেলে অনেক দিন যাবত রয়েছে এবং সুন্দর একটি অবস্থানে রয়েছে। তো শেয়ারটি যদি এখানে বৃদ্ধি পায় তাহলে কিন্তু অনেক বৃদ্ধি পাবে, আর না হলে কিন্তু পাবে না। তবে শেয়ারটি খুব সুন্দর একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তারপরে শেয়ার নিয়ে আলোচনা সেটা সিনেবাংলা। সিনেবাংলা শেয়ারটি আগে প্রচুর ঘেম হতো, কিন্তু ইদানিং যাবত ঘেম হয় না। তবে শেয়ারটি এমএসসিটা আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে। শেয়ারটি যদি এখানে যদি বড় ভলিউম পায় কিন্তু ঘুরে তাহলে শেয়ারটি বাড়বে, আর যদি বড় ভলিউম না পায় যদি না ঘুরে তাহলে কিন্তু শেয়ারটি না বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মনসপল। মনসপল শেয়ারটি যদি বলি, এটা অনেকদিন যাবৎ কিন্তু আন্ডার ভ্যালুতে রয়েছে, এখনও শেয়ারটি আন্ডার ভ্যালু, যেহেতু শেয়ার পেড আপ বৃদ্ধি পাওয়ার কারণে শেয়ারটি স্লো হয়ে গিয়েছে। তো এখনও শেয়ারটি মোটামুটি আন্ডার ভ্যালুতে রয়েছে এবং খুব সুন্দর একটি আমরা দেখতে পাচ্ছি এমএসসিটি কিন্তু প্লাসের দিকে রয়েছে। তো শেয়ারটি যদি এখানে ফুললি আপ ট্রেন্ডে যায় তাহলে শেয়ারটি ভালো হবে, যদি আপ ট্রেন্ডে না যায় তাহলে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। তারপর শেয়ার নিয়ে আলোচনা সেটা ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক যদি দেখি, ইসলামী ব্যাংক যদি সামনে দিয়ে মার্কেটে যদি ব্যাংক সেক্টর যদি ঘুরে তাহলে ইসলামী ব্যাংক বাড়ার সম্ভাবনা রয়েছে। যে শেয়ারটি কিন্তু আমরা খুব সুন্দর একটি কার্ভ দেখতে পাচ্ছি, শেয়ারটি এমএসিডি প্লাস এবং বোলেঞ্জারও খুব সুন্দর, আরএসএ খুব ভালো। তো সর্বোপরি শেয়ারটি যদি এখানে ঘুরে তাহলে শেয়ারটি ব্যাংক সেক্টরে যায় তাহলে শেয়ারটি বাড়ার সম্ভাবনা খুবই রয়েছে। তো ব্যাংক সেক্টরে গেলে কিন্তু অন্যান্য কোম্পানি কিন্তু শেয়ারগুলো কারেকশন হয়, তো সেদিকে কিন্তু নজর রাখতে হবে। যদি অন্যান্য শেয়ার কোম্পানি যদি কারেকশন হয় তাহলে কিন্তু এই সেক্টরগুলো আবার স্লো, ব্যাংক সেক্টর যদি ঘুরে তাহলে অন্যান্য কোম্পানির সেক্টর কিন্তু শেয়ার কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা সেটা বেঙ্গল। বেঙ্গল উইন্ডসর শেয়ারটি অনেকদিন যাবৎ কিন্তু একটি লো রেটে রয়েছে। তো শেয়ারটি আমরা গতকালে দেখতে পাচ্ছি কয়েকদিন যাবৎ ভলিউম পাচ্ছে, শেয়ারটি এখনও এমএসিডি মাইনাস, তাই হচ্ছে শেয়ারটি ফুললি ঘুরতে পারছে না। তবে এমএসিডি যদি শেয়ার যদি ক্রস করে প্লাসের দিকে তাহলে শেয়ারটি কিন্তু আবার নতুন করে রেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আশা করি মার্কেটে একটু পজিশন ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, আজকে ভিডিও বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।